ছুটি মানেই যেন একটু নিঃশ্বাস নেওয়ার সুযোগ। সারা বছরের কাজের ক্লান্তি, দায়িত্ব, ব্যস্ততার ভিড় থেকে কিছুটা সময়ের মুক্তি। সেই কয়েকটা দিন যেন ছোট এক স্বপ্ন, যেখানে সময় থমকে থাকে, মনটা হালকা হয়ে যায়। সকালে ঘুম থেকে দেরি করে ওঠা, নিজের মতো করে দিন কাটানো, প্রিয়জনের সঙ্গে গল্প করা, ছুটির এই চিন্তাহীন সময়গুলো আমাদের জীবনের খুবই একটা প্রিয় অধ্যায়। মনে হয় আহা, যদি এই জীবনটা এভাবেই চলতে পারত একটু বেশি দিন। কিন্তু প্রতিটা ছুটির শেষ আছে। শেষ হয় সেই অলস সকালগুলো, শেষ হয় নিরুদ্বেগ বিকেল, আবার ফিরে আসে পুরনো ছন্দে। কাজের ব্যস্ততা, সংসারের দৌড়ঝাঁপ, ছেলের পড়াশুনো, স্কুল, টিফিন, হাজবেন্ডের অফিস। তবুও এই ফেরাটা খারাপ নয়, কারণ ছুটি শুধু বিশ্রাম দেয় না, মনকেও নতুন করে শক্তি দেয়। ক্লান্ত শরীর আর অবসন্ন মন যেন আবার চার্জ হয়ে যায়, যাতে আগের জীবনের ছন্দে আমরা আরও আত্মবিশ্বাস নিয়ে ফিরতে পারি। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজ প্রায় অনেক দিন বাদে ভ্লগ শুরু করলাম। আসলে ওই যে ছুটির কথা বললাম, মায়ের কাছে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে না আর ভ্লগ করিনি। ওই ভাইফোঁটা, কালী পুজো সব কিছুই মোটামুটি শান্তিতে ভালো মতো মজা করে কাটিয়েছি। তাই ফিরেছি গতকাল, মানে শনিবার দিন, আর আজ হলো রবিবার। রবিবার ফিরলেও ফিরতে পারতাম, কিন্তু শাশুড়ি মা তো আমার কাছেই আছেন, তো তার জন্য উনি একা একা থাকবেন। আর কৌশিককে তো ডানকুনি যেতে হবে, কারণ ওই যে বললাম আমাদের যে নতুন ফ্ল্যাটটা নেওয়া হয়েছে সেখানে রেনোভেশনের কাজ চলছে। শনি রবিবার করেই ওকে এই কাজগুলোকে করাতে যেতে হয়। তাই ও চলে গেছে বলেই আমাকে চলে আসতে হলো, না হলে আমি রবিবারই আসতাম, মানে বিকেলবেলা। তো সব কিছুই মোটামুটি কাজকর্ম করতে হবে। তো শুক্লা তো চলে এসেছে, দেখতেই পেলে কী কী রান্না হয়েছে। পরোটা হচ্ছে, আলুর চচ্চড়ি, উচ্ছে আলু ভাজা আর ডিমের ঝোল। ব্যাস বললাম এইটুকু এরকমই করো রান্না, কারণ এতদিন ধরে প্রচুর উল্টোপাল্টা খাওয়া হয়েছে, বুঝতেই পারছো মায়ের কাছে গেলে যা হয়, ঠুসে ঠুসে খাওয়ানো। সেই কালী পুজোর আগেই বেডশিটগুলোকে চেঞ্জ করেছিলাম, তা নোংরা তো হয়েইছে, ঘরদোরের অবস্থা খুবই খারাপ। তা আজকে সব কিছুই মোটামুটি আমাকে পরিষ্কার করতে হবে, তাই সবার আগে বেডশিটগুলোকে চেঞ্জ করে নিলাম। তিনটে বিছানাই চেঞ্জ করে নিয়েছি। শুক্লা রান্না করে চলে গেছে, আর আজকে না ও ঘর পোছেনি, ওর একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে পেটে একটু চোট পেয়েছিল, তাই ঘর ঝাড় দিয়েছে আর রান্নাটা করেই চলে গেছে। তা বারণ করেছি ঘরটা মুছতে, কারণ পেটের মধ্যে চাপ পড়ছে তো তার জন্যই।
অনেক জামা কাপড় জমেছিল, কিছু তো বিছানার চাদর যেগুলো তুললাম সেগুলো, কিছু জামা কাপড় সব কিছু মোটামুটি। আর আজকে রোদ এসে উঠেছে না, তার জন্য জামা কাপড়গুলোকে কেচে দিলাম, কারণ আবার তো নিম্নচাপ শুরু হবে বা নাকি হয়েছে জানি না, হ্যাঁ খবর তো সেরকমভাবে দেখা হয় না, তাই রোদ উঠেছে যখন তাই কেচেই দিলাম, কাচতে যখন হবে কেচেই দিই। আর তারপরে এই যে কাঁচাগুলোকে মেলে দিয়ে, মানে জামা কাপড়গুলোকে মেলে দিয়ে এসে এবার শুরু করলাম পোছাপুছি। আজকে এই দিকটাও করেছি, আর মানে সোফা টোফাগুলো পরিষ্কার করেছি, আর সাথে হচ্ছে ঘরগুলোকেও করেছি। ঘরগুলো আর না পোছাপুছিগুলোকে আর এই ভিডিওর মধ্যে আর আমি ইনক্লুড করিনি, কারণ হচ্ছে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য অত কিছু আর আমি আজকে আর শেয়ার করিনি, শুধু এইটুকু জায়গাটাই মোটামুটি শেয়ার করলাম। ঘর ঠর সব পরিষ্কার হয়ে গেছে, তারপরেই আমি এদের সোফা টোফাগুলোকে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। কি ধুলো পড়েছে, কদিন ছিলাম না। আর ওই যে ভিডিওর শুরুতেই বললাম পুরনো ছন্দে আবার ফিরতে হবে, ছুটি কাটানো শেষ, তা আবার তো কাজে ফিরতেই হবে। তো এই যে এখন বাসনগুলোকে ধুয়ে নিলাম, মানে এগুলো টিফিনের বাসন ছিল যেগুলো, সেগুলোকে ধুয়ে দিলাম। ওই আমার আর ঋষির বাসনই আছে, আর শাশুড়ি মা আজকে টিফিন বলতে উনি মুড়ি খেয়েছেন আজকে, মুড়ি আর মিষ্টি খেয়েছেন, তার রুটি আজকে আর খাননি, তার জন্যই এই অল্পই টিফিনের বাসন আছে, সেগুলো আমার আর ঋষির ঋষির সেগুলোকে মেজে নিলাম। মেজে ফেজে নেওয়ার পর এরপরে বাকি কাজগুলোকে করতে হবে, যেমন ভাত বসাতে হবে আমাকে, কারণ চালটাকে তো আগেই ভিজিয়ে রেখেছিলাম, এবার ভাতটাকেও বসিয়ে দেবো, কারণ তাড়াতাড়ি করে নিলে না তাড়াতাড়ি খাওয়াটাও হয়ে যাবে। এবার ভাইফোঁটায় দারুণ মজা হয়েছে। আমার ছোটো মাসি ছত্তিশগড়ে থাকে, তো ও এসছিলো, তারপরে সবাই মিলে খুব মজা করেছি, হই হুল্লোড় আড্ডা, খুব ভালো লেগেছিলো, মানে ভালো কেটেছে এবছরের ভাইফোঁটা। আর গিফটও পেয়েছি অনেক কিছু, সেগুলো না হলে পরে একদিন শেয়ার করে দেবো, আজকে আর এই ভ্লগের মধ্যে এগুলোকে শেয়ার করছি না। তো অনেক কিছু গিফট পেয়েছি, তা খুবই মজা করে কাটিয়েছি। আর ফোন তো ধরিনি, ফোন একদমই ধরিনি, কারণ টোটালি ফ্যামিলিকে টাইম দিয়েছি। ওই ভিডিও করতে গেলে পরে না ফ্যামিলির সাথে না আর টাইম কাটানো হয় না। ভিডিও তো আমি রোজই করি, কিন্তু ফ্যামিলির সাথে তো টাইম কাটাতে রোজ পারি না না, তার জন্যই ফ্যামিলিকে টাইম দিলাম। ঋষিও এবার খুব মজা করেছে। আর অনেক দিন বাদেই আজ এবার বাড়িতে গেলাম, সেই মার্চ মাসে গিয়েছিলাম, গরমের ছুটি তো আর যেতে পারলাম না, মায়ের বিয়ে বাড়ি ছিল, অনেকগুলো বিয়ে বাড়ি, সেই মা বিয়ে বাড়ি বাবা মা বিয়ে বাড়িতে গিয়েছিল বলেই আমার আর যাওয়া হয়নি। তারপরে তো যা গরম, গরমের মধ্যে ট্রাভেল করা প্রচণ্ড প্রবলেম হয়ে যায়, তার জন্য আর যাইনি। তাই ভাইফোঁটাতে গিয়ে দুদিন আরও এক্সট্রা থেকে আসলাম। প্রায় সাত মাস বাদে বাড়িতে গেলাম আমি, তো ভালো মতোই কাটালাম ভাইফোঁটাটা। তো এই যে কত কাজ হয়ে গেল দেখো। তারপরে দেখো আমার জামা কাপড়ও প্রায় অর্ধেক অর্ধেক কি শুকিয়ে গেছে। আর গাছগুলোকে একটু দেখাই তোমাদের, দেখো আমার গাছগুলো। আর এইখানে দেখো, আর টাইম ফুলই তো বলে এটাকে, নাইন ও ক্লক, কী সুন্দর কালার হয়েছে দেখো, অপূর্ব কালারগুলো। দুটো হয়েছে থোকা আর একটা হয়েছে সিঙ্গেল পাপড়ি। তা মোটামুটি গাছগুলো সবই ঠিক আছে। শুক্লা আর আমার শাশুড়ি মাই যত্ন নিয়েছে এই গাছগুলোর, কারণ দুজনে মিলেই ওরা জল টল দিয়েছে, তার জন্য আমার গাছগুলো মোটামুটি ভালো আছে। আর এই যে ঋষি পায়রাকে জল দিয়েছে খাবার জন্য। আর এই গাছটা না কী গাছ বুঝতে পারছি না, পেয়েছি লাগিয়ে দিয়েছি। আবার তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে। দেখো ওয়েদারটা কেমন হয়ে গেছে, এখন ওই পাঁচটা পনেরো মতো বাজে, কে বলবে বলো। মনে হচ্ছে এই নিম্নচাপের জন্যই এরকম ওয়েদার, তো কি করা যাবে আর। তো চলো আজকে ভ্লগটাকে আমি এইটুকুই রাখছি। যদি আমার ভ্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখাবে অন্য একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।